এই ষড়যন্ত্র চলছে সূক্ষ্মভাবে খারেজিয়তকে আমদানি করার ষড়যন্ত্র চলছে। সুতরাং আজকের দিনে আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃত মতাদর্শকে আঁকড়ে যদি না ধরেন এবং আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃতিকে বুঝতে যদি না পারেন, আপনি কিংবা আপনার ছেলে আপনার অগোচরে খারিজি হয়ে যাবে, সেদিন আসতেও দেরি হবে না। সুতরাং সাবধান। আমার নবীকে আল্লাহ ইলমে গায়েব জানিয়ে দিয়েছেন, আমার নবী জানে, এটাই আকীদা রাখতে হবে, এটাই বিশ্বাস করতে হবে। এর বিপরীত বিশ্বাস করলে মুমিন থাকা যায় না। এটা জানে না বলবেন একবার, আবার বলবেন এটা এরা এশকের কারণে বাড়াবাড়ি করে। এটা বাড়াবাড়ি না, এটা কোরআন সুন্নাহর দালিলিক কথা। আর আপনারা যা করছেন সেটা হচ্ছে নবীর বিদ্বেষে করছেন। আল্লাহ তাদের অন্তর থেকে যদি তাদের হেদায়েত নসিবে থাকে, তাহলে এই বুগজে রসুলকে দূর করে তাদের হেদায়েত দান করুন, আমিন। এবং আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শের উপর আমাদের অটুট অবিচল রাখুন, আমিন। এই জিনিসটা কিন্তু, এই ষড়যন্ত্রটা খুব কৌশলে শুরু হয়েছে। এক সময় ওলামায়ে আহলে সুন্নাহর প্রতিটি আলোচনায় আকীদা বিষয়ক ওয়াজ ছিল। আকীদা বিষয়ক কি ছিল? ওয়াজ আলোচনা ছিল। পরবর্তীতে খালি আকীদা আকীদা, আপনারা আমলের ওয়াজ করেন না, এটা করেন না, ওইটা করেন না। বস আমার ভাইয়েরাও আমলের ওয়াজ শুরু করে দিয়েছে। কিসের ওয়াজ? আমলের ওয়াজ। এই আমলের ওয়াজ করতে করতে তারা যখন এখানে মগ্ন হয়ে গেল, ওই তলে তলে যারা এক সময় আমার নবীর ইলমে গায়েবের উপর নজদ থেকে আওয়াজ তুলেছিল, দেওবন্দ থেকে তুলেছিল, তারা আবার আওয়াজ তুলতে শুরু করেছে। আরো আশ্চর্যজনক ভাবে আমরা লক্ষ্য করেছি, আমাদের নতুন প্রজন্মের যারা ওলামায়ে কেরাম রয়েছেন, যাদেরকে আমরা আইডল বলছি, তারাও কিন্তু এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করেন না এবং তাদের গবেষণা স্টাডিতে এই বিষয়গুলো খুব একটা বেশি নাই। এভাবে যখন আপনারা এগুলোর গবেষণা ছাড়বেন, নতুন প্রজন্ম এক সময় আপনাদেরকেও বিশ্বাস করাইয়ে ফেলিবে যে নবী কিছু জানতেন না, নবী কিছু জানতেন না, নাউজুবিল্লাহ। এটা বিশ্বাস করিয়ে ফেলাবেন তারা। এই ষড়যন্ত্র চলছে সূক্ষ্মভাবে খারেজিয়তকে আমদানি করার ষড়যন্ত্র চলছে। সুতরাং আজকের দিনে আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃত মতাদর্শকে আঁকড়ে যদি না ধরেন এবং আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃতিকে বুঝতে যদি না পারেন, আপনি কিংবা আপনার ছেলে আপনার অগোচরে খারিজি হয়ে যাবে, সেদিন আসতেও দেরি হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।